আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সংযুক্তা সিংহ। বিশেষ বিশেষ খবর। এবছরের ডিসেম্বর থেকে আবাস যোজনায় এগারো লক্ষ পরিবারকে বাড়ি করার প্রথম কিস্তির টাকা দেবার জন্য সমীক্ষায় কেন্দ্রের সঙ্গে বিবাদের বিষয়গুলি বাদ দেবার সিদ্ধান্ত হয়েছে। দীর্ঘ আইনি জটিলতা শেষে উচ্চ প্রাথমিকের চোদ্দ হাজার বাহান্ন জনের প্যানেল আজ প্রকাশ করেছে এসএসসি। আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে সরকারি হাসপাতালে বেসরকারি নিরাপত্তা কর্মীদের রাজ্য সরকার প্রশিক্ষণ দেবে। এদিকে আরজিকরে হুমকি সংস্কৃতির তদন্তকারী কমিটির সামনে বারো জন অভিযুক্তের হাজিরাকে কেন্দ্র করে আজ পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের তৃণমূল কংগ্রেস সাংসদ হাজী নুরুল ইসলাম প্রয়াত। নতুন করে নিম্নচাপের ভ্রুকুটিতে রাজ্যের আঠেরোটি জেলায় সতর্কতা জারি করা হয়েছে। আসছি বিস্তারিত খবরে। মুখ্যমন্ত্রীর ঘোষণা মতো চলতি বছরের ডিসেম্বর মাস থেকেই রাজ্য সরকার আবাস যোজনায় এগারো লক্ষ পরিবারকে বাড়ি করার জন্য প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু করে দেবে। এজন্য পুজোর আগেই রাজ্য জুড়ে প্রাপকদের তালিকা খতিয়ে দেখতে চূড়ান্ত পর্যায়ের সমীক্ষা শুরু হচ্ছে। যাদের নাম আবাস প্রাপকদের তালিকায় রয়েছে তারা বাড়ি পাওয়ার উপযুক্ত কিনা তা খতিয়ে দেখতেই এই সমীক্ষা। জেলা শাসকদের চলতি মাসের মধ্যেই জেলাবাড়ি আবাস যোজনার উপভোক্তাদের স্বচ্ছ ও দুর্নীতিমুক্ত তালিকা তৈরি করে পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। সেই তালিকা খতিয়ে দেখার পর চূড়ান্ত পর্যায়ের সমীক্ষা করা হবে। তারপরই নির্ধারিত সূচি মেনে প্রাপকদের প্রথম কিস্তির এক লক্ষ কুড়ি হাজার টাকা করে দেবার কাজ শুরু করা হবে বলে জানা গেছে। এর প্রক্রিয়াগত বিষয় স্থির করতে আজ নবান্নে বৈঠক বসে। মুখ্য সচিবের পৌরোহিত্যে এই বৈঠকে পঞ্চায়েত দপ্তরের সচিব এবং জেলা শাসকরা ভার্চুয়ালি উপস্থিত ছিলেন। জানা গেছে, সমীক্ষার জন্য গাইডলাইন নিয়ে বৈঠকে আলোচনা করে তা চূড়ান্ত করা হয়েছে। আবাস যোজনাকে ঘিরে কেন্দ্রের সঙ্গে রাজ্যের বিবাদ যে যে বিষয়কে কেন্দ্র করে সেগুলি এবারের সমীক্ষায় বাদ দেবার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। দীর্ঘ আইনি জটিলতা শেষে কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে রাজ্য স্কুল সার্ভিস কমিশন আজ দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্যানেল প্রকাশ করেছে। আগের প্যানেলে বাদ যাওয়া এক হাজার চারশো ছত্রিশ জনের তালিকা যুক্ত করে মোট চোদ্দ হাজার বাহান্ন জনের নামের তালিকা প্রকাশ করা হয়। কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই তালিকা দেখা যাবে। কাউন্সেলিং প্রক্রিয়া শেষ করে চার সপ্তাহের মধ্যে শেষ করা হবে নিয়োগ প্রক্রিয়া। উল্লেখ্য, উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজারের বেশি শূন্য পদে নিয়োগের জন্য মেধা তালিকা প্রকাশ করতে কলকাতা হাইকোর্টের নির্দেশ সুপ্রিম কোর্ট গতকাল বহাল রাখে। আরজিকর কাণ্ডের প্রেক্ষাপটে সরকারি হাসপাতালের ওয়ার্ডে বহিরাগতদের আটকানোর পাশাপাশি কর্মরত চিকিৎসক, নার্স সহ স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় কলকাতার সমস্ত মেডিকেল কলেজ হাসপাতালের বেসরকারি নিরাপত্তা কর্মীদের প্রশিক্ষণ দেবার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। কলকাতা পুলিশের আধিকারিকদের দিয়েই তাদের প্রশিক্ষণ দেওয়া হবে। আরজিকর হাসপাতালে তরুণী পিজিটি চিকিৎসকের ধর্ষণ খুনের ভয়ঙ্কর ঘটনার জেরেই এই পদক্ষেপ বলে খবর। চিকিৎসকদের মনে নিরাপত্তা নিয়ে আস্থা ফেরাতে রাজ্য সরকারকে উপযুক্ত পদক্ষেপ করতে বলেছে সুপ্রিম কোর্টও। রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের কাছ থেকে নির্দেশ পাওয়ার পর কলকাতা পুলিশের যুগ্ম কমিশনার সদর মিরাজ খালিদ কলকাতার সমস্ত থানার ওসি, ডিসি এবং যুগ্ম কমিশনারদের লিখিত নির্দেশিকা জারি করেছেন। ধাপে ধাপে এই প্রশিক্ষণ দেবে কলকাতা পুলিশ। আপাতত স্থির হয়েছে প্রথম পর্যায়ে তিন দিনের প্রশিক্ষণ দেওয়া হবে।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে হুমকি সংস্কৃতির বিষয়টি প্রকাশ্যে আসার পর তার তদন্তে গঠিত অভ্যন্তরীণ কমিটি আজ একান্ন জন অভিযুক্তের মধ্যে বারো জনকে ডেকে পাঠায়। তাদের দেখেই জুনিয়র ডাক্তাররা স্লোগান দিতে শুরু করলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের পাশাপাশি সাক্ষীদের কথা শোনা হয়। জুনিয়র ডাক্তারদের স্লোগান প্রসঙ্গে তদন্ত কমিটির এক সদস্য জানান, দীর্ঘদিন ধরে বিভিন্ন ধরনের হেনস্থা নির্যাতনের কথা তাঁরা বলতে পারেননি, স্বাভাবিকভাবেই সেই ক্ষোভ এখন প্রকাশ পাচ্ছে। এদিকে চিকিৎসক পড়ুয়া তরুণীর ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ এবং তালা থানার প্রাক্তন ওসি অভিজিৎ মণ্ডলকে শিয়ালদা আদালত তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। চিকিৎসক তরুণীর দেহের প্রধান ময়না তদন্তকারী অপূর্ব বিশ্বাসকে আজ আবার সিজিও কমপ্লেক্সে তলব করে সিবিআই। আরজিকরের ফরেন্সিক মেডিসিন বিভাগের এই অধ্যাপককে এই নিয়ে টানা চার দিন ধরে জেরা করছেন তদন্তকারীরা। একজন ডোম এবং মর্গের এক কর্মীও আজ সিজিও কমপ্লেক্সে যান। গত রবিবার সিবিআই এর দপ্তর থেকে বেরোনোর সময় অপূর্ব বিশ্বাসের একটি মন্তব্যে শোরগোল পড়ে গিয়েছিল। তিনি জানিয়েছিলেন, সেদিনই ময়না তদন্ত না হলে রক্তগঙ্গা বয়ে যাবে বলে নয়ই আগস্ট তাকে চাপ দিয়েছিলেন এক প্রাক্তন কাউন্সিলর। নিয়ম বিরুদ্ধভাবে সন্ধ্যায় ময়না তদন্ত এবং তড়িঘড়ি দেহের সৎকারের বিষয়টি নিয়েও তদন্ত করছে সিবিআই। সন্দীপ ঘনিষ্ঠ এবং বহু চর্চিত উত্তরবঙ্গ লবির চিকিৎসক হিসেবে পরিচিত ডাক্তার সুশান্ত রায়কেও আজ সিজিও কমপ্লেক্সে ডাকা হয়েছিল। দুপুর দুটো নাগাদ তিনি হাজির হন, বেরিয়ে যান সন্ধে ছটার পর। কোচবিহারের মহারাজা জিতেন্দ্র নারায়ণ মেডিকেল কলেজে হুমকি সংস্কৃতিতে অভিযুক্ত দুই চিকিৎসক কোচবিহার এক নম্বর ব্লকের বিএমওএইচ দীপায়ন বসু এবং ওই ব্লকেরই আরেক চিকিৎসক সংবেদ ভৌমিককে কোচবিহার মেডিকেল কলেজে ঢুকতে নিষেধ করা হয়েছে। কলেজ কাউন্সিলের বৈঠকে আজ এই নিষেধাজ্ঞা জারির সিদ্ধান্ত হয় বলে জানিয়েছেন অধ্যক্ষ নির্মল কুমার মণ্ডল। আরজিকরের ঘটনায় ন্যায় বিচারের দাবিতে আজ কলকাতায় প্রদেশ কংগ্রেস এবং রাজ্য বিজেপি বিক্ষোভ কর্মসূচি পালন করে। হাজরা মোড়ের সমাবেশে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার বলেন, তৃণমূল কংগ্রেস সরকারকে গণতান্ত্রিক পদ্ধতিতে রাজ্য থেকে অপসারিত করতে বিজেপি লড়াই চালিয়ে যাবে। আরজিকর কাণ্ডে পুলিশ যেভাবে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা করেছে, তাতে পুলিশ মন্ত্রী হিসেবে মুখ্যমন্ত্রীর লজ্জা পাওয়া এবং পদত্যাগ করা উচিত।
আমরা গণতান্ত্রিক পদ্ধতিতেও আপনাকে সরাবো, তবুও আমরা আপনার পদত্যাগ চাইছি কেন? যদি লজ্জা থাকে তাহলে পদত্যাগ করুন। এই ধরনের পুলিশের প্রধান হওয়ার জন্য আপনার যদি লজ্জা থাকে, আপনার বিন্দুমাত্র ওই চেয়ারে বসে থাকার অধিকার নেই।
সভায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের ন্যায় বিচারের দাবিতে আড়াই কোটি মানুষের স্বাক্ষর সংগ্রহ করে তা রাজ্যপালকে দেওয়া হবে। এই ঘটনার প্রতিবাদে একই দিনে কালীঘাট ও নবান্ন অভিযান কর্মসূচির কথাও জানান তিনি। আরজিকরে তরুণী চিকিৎসকের ধর্ষণ খুনের প্রতিবাদে এবং প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে প্রদেশ কংগ্রেস ধর্মতলার ডোরিনা ক্রসিংয়ে আজ দুদিনের ধর্ণা কর্মসূচি শুরু করেছে। নবনিযুক্ত সভাপতি শুভঙ্কর সরকার, অধীর রঞ্জন চৌধুরী, মনোজ চক্রবর্তী, কৃষ্ণা দেবনাথ প্রমুখ ধর্ণা মঞ্চে উপস্থিত ছিলেন। এই কর্মসূচিকে কটাক্ষ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী মেয়র ফিরহাদ হাকিম। তার কথায়, এ রাজ্যে কংগ্রেসের কোনো অস্তিত্ব নেই, বিজেপি ও সিপিএম এর দেখাদেখি তারাও ধর্নায় বসেছে।
পূর্ব বর্ধমানের জেলাশাসক কে রাধিকা আয়ারকে স্বাস্থ্য দপ্তরের বিশেষ সিনিয়র সচিব পদে বদলি করা হয়েছে। তার জায়গায় নতুন জেলাশাসক হলেন আয়েশা রানী। তিনি মেদিনীপুর ডিভিশনাল কমিশনার ছাড়াও গ্রামীণ জীবন ও জীবিকা মিশনের অধিকর্তা ছিলেন। আয়েশা রানীর জায়গায় মেদিনীপুরের ডিভিশনাল কমিশনারের দায়িত্ব দেওয়া হয়েছে শ্রম সচিব অবনীন্দ্র সিংকে। পশ্চিম বর্ধমানের দুর্গাপুরে এক বিজেপি নেত্রীর বাড়িতে ভাঙচুর এবং তাকে মারধরের অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। বর্তমানে তিনি মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন। চব্বিশ ঘন্টা কেটে যাওয়ার পরেও পুলিশ কোনো পদক্ষেপ না করায় বিজেপি কর্মী সমর্থকরা আজ দুর্গাপুরের নিউ টাউনশিপ থানার সামনে বিক্ষোভ দেখান। দোষীদের গ্রেপ্তারের দাবিতে স্মারকলিপি জমা দেন তারা। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের সাংসদ হাজী নুরুল ইসলাম প্রয়াত। আজ দুপুরে দত্তপুকুরের বহেরা গ্রামে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বয়স হয়েছিল একষট্টি বছর। দীর্ঘদিন ধরে যকৃতের ক্যান্সারে আক্রান্ত ছিলেন সাংসদ। দু হাজার নয় সালে লোকসভার ভোটে বসিরহাট আসনে তৃণমূল কংগ্রেসের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করে প্রথমবার সাংসদ হন হাজী নুরুল ইসলাম। দু হাজার চোদ্দোর নির্বাচনে জঙ্গিপুর আসনে কংগ্রেস প্রার্থী অভিজিৎ মুখার্জির কাছে তিনি হেরে যান। দু হাজার ষোলোর বিধানসভা ভোটে বসিরহাট লোকসভা কেন্দ্রের অন্তর্গত হাড়োয়া বিধানসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী হিসেবে তিনি জয়ী হন। দু হাজার একুশে ওই কেন্দ্র থেকেই নির্বাচিত হন তিনি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে বসিরহাট আসনে ফের তাকে প্রার্থী করে দল। বিজেপির রেখা পাত্রকে তিন লক্ষের বেশি ভোটে হারিয়ে দ্বিতীয়বারের জন্য সাংসদ হন হাজী নুরুল ইসলাম। অশোকনগরের তৃণমূল কংগ্রেস বিধায়ক জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী আজ সাংসদের বাড়িতে গিয়ে তাঁর পরিবারের প্রতি সমবেদনা জানান। পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম, বারাসতের সাংসদ কাকলি ঘোষ দস্তিদার, বিধাননগর পুর নিগমের চেয়ারম্যান সব্যসাচী দত্ত সন্ধ্যায় নুরুল ইসলামের বাড়িতে যান। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাঁর প্রয়াণে গভীর শোক প্রকাশ করেছেন। পশ্চিম মধ্য বঙ্গোপসাগরের ওপর নতুন করে তৈরি হওয়া নিম্নচাপ অঞ্চলের জেরে প্রবল বৃষ্টির আশঙ্কায় পশ্চিমবঙ্গের আঠেরোটি জেলায় বন্যার সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই বেশ কয়েকটি জেলা বন্যা কবলিত, সেখানে পরিস্থিতি আরও খারাপ হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে জারি করা হয়েছে লাল সতর্কতা। পাহাড়ি এলাকার বাসিন্দাদের ভূমিধসের ব্যাপারে সতর্ক থাকতে বলা হয়েছে। দশ নম্বর জাতীয় সড়কের একাংশ ধস নেমে আজ বন্ধ হয়ে যায়। দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির কমলা এবং দশটি জেলায় হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। জানা গেছে, বৃষ্টির পরিমাণ বাড়লে ডিভিসি ব্যারেজগুলি থেকে নতুন করে জল ছাড়তে বাধ্য হবে। হাওড়ায় বন্যা কবলিত উদয়নারায়ণপুর ব্লকের বেশিরভাগ জায়গা থেকে জল নেমে গেলেও আমতা দু নম্বর ব্লকের অমরাগড়ি ও ঝিকিরা গ্রাম পঞ্চায়েতে এখনও জল আছে। জেলা কৃষি দপ্তর সূত্রে জানা গেছে, ছটি ব্লক, আটচল্লিশটি গ্রাম পঞ্চায়েত ও দুশো আটাশটি মৌজা প্লাবিত হয়। নষ্ট হয়েছে তেরো হাজার সাতশো হেক্টর কৃষি জমির ফসল। বঙ্গোপসাগরে ট্রলার ডুবিতে নিখোঁজ মৎস্যজীবী পাদুরি দাসের দেহ উদ্ধার হয়েছে। বকখালি থেকে বেশ কিছুটা দূরে গভীর সমুদ্রে গতকাল বিকেল নাগাদ তাঁর দেহ ভাসতে দেখা যায়। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ বিশেষ অংশ আরেকবার। এবছরের ডিসেম্বর থেকে আবাস যোজনায় এগারো লক্ষ পরিবারকে বাড়ি।
বাড়ি করার প্রথম কিস্তির টাকা দেবার জন্য সমীক্ষায় কেন্দ্রের সঙ্গে বিবাদের বিষয়গুলি বাদ দেবার সিদ্ধান্ত হয়েছে। দীর্ঘ আইনি জটিলতা শেষে উচ্চ প্রাথমিকে চোদ্দ হাজার বাহান্ন জনের প্যানেল আজ প্রকাশ করেছে এসএসসি। স্থানীয় সংবাদ শেষ হল।